প্রিয় দর্শক, আরেকটি এপিসোড নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পর্যটক কেন্দ্র এবং এটা কোন দেশে অবস্থিত আপনাদের কমেন্ট করে জানাতে হবে। আমি আজকে আপনাদেরকে সরাসরি বলবো না যেটা কোন দেশে আমরা বর্তমানে অবস্থান করতেছি, যেহেতু আমি বিভিন্ন দেশের পর্যটক কেন্দ্র থেকে আমি ভিডিও করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে একটি অপশন দেব, যেটা আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানিয়ে আপনাদের যারটা সঠিক হবে তাকে আমরা পুরস্কৃত করব। এবং আপনারা চাইলে এটা কমেন্ট করে বাড়াতে পারেন পৃথিবীর কোন দেশে এই সাগরটা অবস্থিত এবং এই সুন্দর রিসোর্টটা আছে। তো আমরা একটি সানসেট রিসোর্টে আছি বর্তমানে, যেটা এই আইল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে দামি রিসোর্ট, যেটাতে আপনার প্রতি 24 ঘন্টা, যেহেতু এক রাইতের জন্য থাকতে হলে আপনার $250 গনতে হয়, যেটা বাংলাদেশের 35,000 প্লাস আপনার আসে। তো আমরা রিসোর্ট থেকে এখন বেরিয়ে চলে এসেছি একটি বিচের কাছে। তো আমরা এখানে ঘুরতেছি এখন। তো এখন বাজতেছে সকাল 11টা প্রায়, আমাদের এই লাঞ্চ টাইম আমাদের একটু পরে হয়ে যাবে। তো আমরা এখন একটু ঘোরাঘুরি করে নিচ্ছি, যেহেতু আমরা সকালে ব্রেকফাস্ট করেছি। আমরা যেহেতু এখন অফিসের টাইম, আমরা একটু হাঁটাচলা না করলে আমরা খেতে পারবো না লাঞ্চ টাইমে, এই জন্যে তো আমরা সময়টা একটু খিদা বাড়ানোর জন্য আমরা একটু ঘুরতেছি। আপনারা আবার কিছু মনে করবেন না যে তারা খাওয়ার জন্য কি বিদেশে যায় না, আসলে না, ঘোরা পাশাপাশি আপনি ট্রাভেল করলে আপনার কিন্তু খেতে হবে, এনার্জি নিতে হবে, তাহলে কিন্তু আপনি ঘুরতে পারবেন বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরতে পারবেন। তো আমরা আশা করব আপনারা যারা কমেন্ট করে আমাদের সাথে আজকের কে হবেন বিজয়ী আমি জানি না, অবশ্যই সঠিক তথ্য এবং কমেন্টটা দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।